Hello viewers, welcome to my YouTube channel Quick English in Bengali. যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণই ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে খুবই একটা ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করব তোমাদের HS পরীক্ষা সংক্রান্ত। তোমরা জানো যে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন ইতিমধ্যে কিন্তু বোর্ডের ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে, সেই রুটিনটা তো দেবই, সাথে তোমাদের অনেকের ডাউট রয়েছে যে মানে যে কথাটা উঠছে যে আগামী বছর থেকে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে, তাহলে কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেমিস্টার সিস্টেমে হবে? আর তোমাদের যে সিলেবাস সেটা কি তোমাদের চেঞ্জ হয়ে সিলেবাস আসবে? মানে 11-এ যে সিলেবাসটা আসবে 12-এর ক্ষেত্রেও কি সিলেবাস চেঞ্জ হবে? যদিও 11-এর ক্ষেত্রে সিলেবাস চেঞ্জের বিষয়টা কিন্তু এখনও কিন্তু শিক্ষা দপ্তর থেকে কিন্তু পুরো কনফার্ম করা হয়নি যে এই বছরে চেঞ্জ হচ্ছে নাকি পরের বছর চেঞ্জ হচ্ছে, সেটা কিন্তু এখনও কনফার্ম হয়নি। HS ক্ষেত্রে কি হবে, নতুন সিলেবাসে পরীক্ষা হবে নাকি আগের যে সিলেবাসটা ছিল সেটাতেই পরীক্ষা হবে? তোমাদের অনেকেরই জিজ্ঞাসা রয়েছে, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে 11-এর পর আমরা তো 12-এ উঠেই গেলাম, প্রায় পরীক্ষা তো শেষ হয়ে গেছে, আমরা কি এখন 12-এর পড়া শুরু করে দেবো নাকি সিলেবাস চেঞ্জ হওয়ার অপেক্ষা করব? সমস্তটা কিন্তু এই ভিডিওতে বলবো, তাই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। দেখো, বোর্ডের ওয়েবসাইটে কিন্তু 29 তারিখে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 29 তারিখে কিন্তু একটা নোটিশ দেওয়া হয়েছে, মানে রুটিন দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার। সেখানে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে যে 3 তারিখ তোমাদের মার্চ মাসের 3 তারিখ 2025 সালে তোমাদের পরীক্ষা শুরু হবে। রুটিনটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর পরীক্ষা শেষ হবে 18 তারিখ, অর্থাৎ তোমাদের টাইমটাও কিন্তু দেখো যেরকম আগে টাইম ছিল সেরকম টাইমই রয়েছে, 10টা থেকে 1টা 15 অবধি যেরকম টাইম ছিল সেরকমই হবে। আর এটার থেকে আন্দাজ করা যায় যে 11-এর যে পরীক্ষা, অর্থাৎ যারা এখন সবে মাধ্যমিক পরীক্ষা দিলে তোমরা যারা 11-এ উঠবে তাদের যে ফাইনাল এক্সাম সেটাও কিন্তু মার্চ মাসের ওই মোটামুটি 3 তারিখ থেকেই কিন্তু শুরু হবে, কারণ এই 10-এর সাথেই কিন্তু 12-এর পরীক্ষাটাও, মানে 10-এর সাথে বলছি 12-এর সাথেও কিন্তু 11-এর পরীক্ষাটাও চলে। তাই তোমাদের একটা ধারণা পাওয়া দরকার যে এই তোমাদের কিন্তু হাতে আর একটা বছর সময় আছে। অনেকেই ভাবে যে 11-এ পড়তে হবে না, না পড়ে আমি পরের ক্লাসে উঠে যাব, সেই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। তোমাকে কিন্তু পড়ে নাম্বার নিয়ে পাশ করতে হবে, তবে তোমাকে পরের ক্লাসে উত্তীর্ণ করা হবে। যাই হোক, তাই মার্চ মাস কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তাই তোমরা যারা ভাবছো যে 11-এর পড়া আমরা স্টার্ট করব কি করব না, সিলেবাস চেঞ্জ হবে কি হবে না, সেই দ্বিধা নিয়ে বসে আছো, বিশেষ করে যারা সায়েন্স নিয়ে পড়বে বলে ভাবছো তারা কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো স্টার্ট করে দিতে পারো। ইভেন আমি তো বলবো যে যে কটা বিষয় আছে, সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, তোমরা চাইলে পুরনো দাদা দিদিদের কাছ থেকে বই সংগ্রহ করে পড়তে পারো, কারণ মোরলেসলি তোমাদের সিলেবাস কিন্তু হিউজ চেঞ্জেস কিন্তু আসবে না। মানে ধরো সায়েন্সের যে বিষয়গুলো সেগুলো তো আর বদলে যাবে না রাতারাতি, তাই না? তো বিশেষ করে যারা সায়েন্স নিয়ে পড়ছো তারা কিন্তু পড়া স্টার্ট করে দিতে পারো। হয়তো যেগুলো চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো আগে পরে হতে পারে, কিন্তু সাবজেক্টটা কিন্তু মানে যে মূল যে জিনিসগুলো সেগুলো কিন্তু কিছুটা একই থাকবে। একই থাকবে বলতে 99% একই থাকবে, হয়তো 1% নতুন কিছু অ্যাড হলো। কিন্তু এখনও সিলেবাস চেঞ্জটা এই বছর থেকে হবে নাকি তারপরের বছর থেকে হবে সেটা কিন্তু এখনও কনফার্ম করা হয়নি। এবার যেটা তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জিজ্ঞাসা রয়েছে যে আমরা কি তাহলে পড়া শুরু করে দেবো 12-এর, নাকি ওয়েট করবো সিলেবাস চেঞ্জ হওয়ার। তোমাদের সিলেবাস কিন্তু চেঞ্জ হচ্ছে না, যদি হওয়ার হয় তাহলে সেটা কিন্তু 11 থেকে হবে এবং তারপরের বছর যারা 12 দেবে তারা কিন্তু নতুন সিলেবাসে পরীক্ষা দেবে, তোমরা কিন্তু নয়। অর্থাৎ 2025-এ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কিন্তু সিলেবাস চেঞ্জ হচ্ছে না, কারণ বোর্ডের এই রুটিনটা পাবলিশের সাথে সাথে কিন্তু এই কথাটা স্পষ্ট যে তোমাদের সিলেবাস চেঞ্জ হবে না। কাজেই রুটিনটা তোমরা পেয়ে গেছো, এবার পুরো জোর কদমে পড়াশোনা শুরু করে দাও। আর একটা বছর সময় তোমরা যদি এখন কবে রেজাল্ট বেরোবে সেই অপেক্ষায় থাকো তাহলে কিন্তু তোমাদের অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। তাই যারা যে স্ট্রিমে পড়ছো, কে সায়েন্স, আর্টস, কমার্স যে স্ট্রিমে পড়ছো, পড়া কিন্তু শুরু করে দাও, পরীক্ষা তো শেষই হয়ে গেছে। আর আমার চ্যানেলে কিন্তু ইংলিশের যেরকম আগের বছর সমস্ত নোটস দিয়েছিলাম, এই বছরও কিন্তু উচ্চ মাধ্যমিকের সমস্ত নোটসগুলো দেওয়া হবে, তোমাদের প্রত্যেকটা টেক্সট পড়িয়ে দেবো, আর সাথে যেরকম তোমাদের সাজেশান দিই প্রত্যেকটা রাইটিং লিখিয়ে দেবো, কোন কোন জিনিসগুলো তোমরা পড়বে সমস্তটা বলে দেবো। এবারে কিন্তু সাজেশান তোমাদের 100% কমন এসছে, তাই যারা ভিডিওটা দেখছো অবশ্যই করে কিন্তু ওটাও কিন্তু দেখে নিও যে সাজেশান কিন্তু 100% কমন এসছে এবং তোমাদের আমি কোশ্চেন পেপার সলভও করে দিয়েছি। তাই প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন পেপার যারা খুঁজছো যে উত্তর সঠিক খুঁজে পাচ্ছি না, সেটাও কিন্তু দিয়ে দিয়েছি, সেটাও দেখে নিতে পারো। তাই তোমাদের যে চিন্তার বিষয়টা ছিল যে তোমাদের সিলেবাস চেঞ্জ হবে কিনা, সিলেবাস কিন্তু চেঞ্জ হচ্ছে না। উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য কিন্তু সিলেবাস চেঞ্জ হবে না, এটা কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে নাও আর পড়াশোনা কিন্তু শুরু করে দাও। অযথা কিন্তু সময় নষ্ট করার এখানে কিন্তু দরকার নেই। যদি তুমি চাও যে তুমি HSA 90% আপ মার্কস চাও, তাহলে কিন্তু এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও, অল্প অল্প করে পড়তে থাকো, রেগুলারলি পড়ো। আমার ক্ষেত্রে মানে আমি যেটা আমার স্টুডেন্টদের বলি যে তোরা প্রত্যেক দিন পড়, অল্প অল্প করে পড়, দরকার হলে 2 ঘন্টা করে পড়, কিন্তু প্রত্যেক দিন মানে কনসিস্টেন্সিটা বজায় রাখতে হবে। যে আমি একদিন 10 ঘন্টা পড়ে ফেললাম আর বাকি 7 দিন আমি ঘুমালাম, সেরমটা করলে ভালো রেজাল্ট কিন্তু কখনোই হয় না। যাই হোক, অতিরিক্ত জ্ঞান দেওয়া হয়ে গেল। তো তোমাদের যেটা বলার ছিল হচ্ছে সেমিস্টার সিস্টেমের কথা। না, তোমাদের কিন্তু সেমিস্টার সিস্টেম এই বছর থেকে কিন্তু আসছে না। সেমিস্টার সিস্টেম এখনও কিন্তু ভাবনা চিন্তা চলছে, এখনও কবে থেকে ইমপ্লিমেন্ট হবে সেটা কিন্তু এখনও বলা হচ্ছে না। তাই তোমাদের কিন্তু সেমিস্টার সিস্টেমের কথা কিন্তু এখানে আসছে না। HSের যে ফাইনাল এক্সাম, এখানে কিন্তু 2025-এর রুটিনও দিয়ে দিয়েছে যে কবে তোমাদের পরীক্ষা হবে। যারা 2025-এ HSের ফাইনাল এক্সাম দেবে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের কিন্তু কোনো রকম সেমিস্টার সিস্টেমও চালু হবে না, প্লাস তাদের সিলেবাসও কিন্তু চেঞ্জ হচ্ছে না। এটা বুঝতে পারলে রুটিনটা পেয়ে গেছো, নাও এবার নতুন ক্লাসের পড়া অর্থাৎ 12-এর পড়া শুরু করে দেবো। আর ভিডিওটাও কিন্তু বন্ধুর সাথে শেয়ার করো যাতে তারাও জানতে পারে যে সিলেবাস চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না আর উচ্চ মাধ্যমিকের রুটিন কি।
আর তোমাদের যে প্রজেক্ট সেটা কবে জমা নেওয়া হয় সেটা কিন্তু স্কুল থেকেই জানিয়ে দেওয়া হবে। ক্লাস শুরু হলে তোমাদের প্রজেক্ট দেওয়া হবে এবং সেই অনুযায়ী তোমাদের স্কুল থেকে প্রজেক্টগুলো জমা দেওয়া হবে, নেওয়া হবে। আর একটা জিনিস খুব ভালো করে মনে রাখবে যে প্রজেক্ট যদি তুমি জমা না দাও, অনেকেই কী করে ভাবে যে প্রজেক্টটা জমা না দেবো না, 80 নম্বর তো রয়েছে, আমি ওখান থেকে পাশ করে যাবো। তুমি যদি প্রজেক্ট নির্দিষ্ট সময়ে জমা না দাও তাহলে কিন্তু তুমি কিন্তু এই উচ্চ মাধ্যমিকে পাশ করবে না। বিশেষ করে প্রত্যেকটা সাবজেক্টের প্রজেক্ট কিন্তু তোমাকে দিতেই হবে। প্রত্যেকটা সাবজেক্টের প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যা রয়েছে তোমাদের সেগুলো কিন্তু জমা দিতে হবে, এক্সাম দিতে হবে তোমাদের। শুধুমাত্র রিটেনে পাশ করলে হবে না, তোমাকে কিন্তু এদিকে প্রজেক্টেও পাশ করতে হবে বা প্র্যাকটিক্যালেও পাশ করতে হবে। তাই প্রজেক্ট মাস্ট, সময় মতো, নির্দিষ্ট সময় মতো যেরকম স্কুল থেকে ডেডলাইন দেওয়া হবে যে এত তারিখের মধ্যে প্রজেক্টটা জমা দিতে বা প্র্যাকটিক্যাল জমা দিতে, সেরকম নির্দিষ্ট সময় প্রজেক্টগুলো প্র্যাকটিক্যালগুলো জমা দেবে। আর যাদের প্র্যাকটিক্যাল এক্সাম রয়েছে তাদের কিন্তু উচ্চ মাধ্যমিকের আগে, অর্থাৎ ওই টেস্ট পরীক্ষার একটু পরে তোমাদের, মানে টেস্ট পরীক্ষার আগেই মূলত প্র্যাকটিক্যাল এক্সামগুলো হয়ে যায়, যাতে এইগুলো নাম্বারগুলো দেওয়া যায়। বা কোনো কোনো স্কুলে আবার প্র্যাকটিক্যাল পরীক্ষার হয় হচ্ছে টেস্ট পরীক্ষার পরে, যাতে ওই নাম্বারটা টেস্টেও অ্যাড করা যায় আবার বোর্ডেও পাঠানো যায়। তাই তোমাদের যে টাইমে প্রজেক্টগুলো দেওয়া হবে সেটা নির্দিষ্ট সময় কমপ্লিট করবে, সঠিকভাবে প্রজেক্টগুলো জমা দেবে, অপরিচ্ছন্ন করার দরকার নেই, পরিষ্কার পরিচ্ছন্নভাবে সময় নিয়ে কিন্তু লিখবে, প্রজেক্টগুলো সুন্দরভাবে জমা দেবে। বেশিরভাগ স্কুলে কিন্তু 20-র মধ্যে 18 বেশি কিন্তু নাম্বার দেওয়া হয়, 18, 19, 20 দিয়েই দেওয়া হয়। আর যদি তুমি সঠিকভাবে প্রজেক্ট না জমা দাও তাহলে কিন্তু সেখানে স্কুল কিন্তু তোমায় পাশ করাবে না। স্কুলের কিন্তু লক্ষ্যই থাকে ছাত্রছাত্রীদের পাশ করানো, অযথা কিন্তু কোনো স্কুল চায় না যে তার স্টুডেন্টরা ফেল করে যাক। তাই তোমাদের দায়িত্ব হচ্ছে ভালোভাবে প্রজেক্টগুলো জমা দেওয়া, সঠিকভাবে লিখে, তাহলে কিন্তু তুমি প্রজেক্টে ওখানে পুরো নাম্বার পাবে। অর্থাৎ 20-তে 20 যদি তুমি পেয়ে যাও বা 18ও পাও, তাহলে ভাবো এইদিকে 80-তে তোমার কিন্তু রিটার্নে অনেকটা নাম্বার কিন্তু উঠে আসবে। আশা করি বোঝাতে পারলাম। এই ভিডিওটা কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Children bye.